সদস্য হলেন যে একটা গণভোধস্থানের প্রেক্ষিতে আর ডক্টর মহম্মদ ইনুস উনি আসলে এই সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে যে গণভোস্থানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী অবশ্যই ভোটাধিকার নিশ্চিত জন্য শান্তিপূর্ণ কর্মস্থান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রথমের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণপ্রথমের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণপ্রথমের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দায়িত্বের থেকে রাজনৈতিক ভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে বলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র 그다음에 ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল নাগরিক জনমনে এক ধরণের স্থিতি তৈরি হবে আস্থা জায়গা তৈরি হবে বলে আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা